দেখুন বড় বড় রেস্টুরেন্টে কিভাবে আপনাদেরকে বোকা বানিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার টাকা। ফুটন্ত গরম তেলে আপেল সেরে অবাক করা এক রেসিপি, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন যে আসলেও তো তাই। চলেন যাই দেখি তাহলে সেই অবাক করা রেসিপিটি কি। প্রথমে 5টি আপেল নিয়ে নিলাম, আমরা ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন আস্তে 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 সিদ্ধ হতে থাকবে সেই আপেল 5টি। আপনারা দেখতে পাচ্ছেন আপেলের কালার কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে আপেলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আপেলগুলো ধীরে ধীরে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আরও অনেক কাজ রয়েছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। এখন আমরা 5 নাম্বার আপেলটি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কি করতে হবে আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আপেলগুলো কিন্তু অনেক গরম, এর জন্য আপেলগুলো ঠান্ডা করার জন্য আমাদেরকে নিতে হবে একটু পানি। আর পানিতে আপেলগুলো ছেড়ে দিয়ে অবশ্যই একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে ধীরে ধীরে আপেলগুলো ঠান্ডা হয়ে যাবে। এরপর আমরা আপেলগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর অল্প একটু সময় রেখে দেবো। আপনারা হয়তো দেখেই বুঝে ফেলেছেন অবাক করা এক রেসিপি হতে চলেছে। এরপরে আমরা সবগুলো আপেল মধ্যে দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর অবশ্যই আপনার ভিডিওটি দেখতে থাকুন আমরা কি করি। একের পর এক খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপেলের কালার কিন্তু একদম অন্যরকম হয়ে যাচ্ছে, একদম অন্যরকম, যা দেখলে আপনি লোভ সামলাতে পারবেন না। এরপর আরও অনেক কাজ রয়েছে। এরপরে আমরা আপেলগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন আপেলগুলো আমরা নষ্ট করতেছি, কিন্তু না, আপনি দেখলে অবাক হয়ে যাবেন এই অবাক করা রেসিপি। আপনাকে যেটা খেতে হলে গুনতে হয় হাজার হাজার টাকা। এখন দেখতে পাচ্ছেন আপেলগুলো কিন্তু সুন্দর করে স্লাইডভাবে কেটে নিচ্ছে আমরা। আপনি যদি আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এরপর অল্প একটু তেলে জিরা, ধনে পাতা এবং কালো জিরা দিয়ে নেব। দেওয়ার পরে ওই কুচি কুচি আপেলগুলো আমরা কিন্তু সেখানে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে নাড়তে হবে, হালকা নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়। মিক্স হওয়ার পরে দেখুন কি করতে হবে, কিভাবে কি করতে হবে আমরা সম্পূর্ণ ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো। সুন্দর করে একটু রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে সেখানে অল্প একটু গুঁড়ামরিচ, আপনার প্রয়োজন মতো অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে নেবেন। আর অবশ্যই লবণ কিন্তু দিতে হবে, লবণ আমরা আগেই দিয়ে নিয়েছি, এজন্য আমরা দ্বিতীয়বার ইউজ করলাম না। এরপরে দিতে হবে পরিমাণ মতো চিনি। অবশ্যই আপনি যতটুকু মিষ্টি পছন্দ করেন বা যতটুকু আপনার প্রয়োজন সেই পরিমাণ চিনি দিবেন। চিনি দেওয়ার পর একটু নাড়তে থাকবেন, সুন্দরভাবে মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা দেখতে পারবেন সুন্দর একটু গান বেরোচ্ছে। গান বের হলেও নাড়া কিন্তু বাদ দেওয়া যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে নাড়তেই হবে। তারপরে আমরা একটু দিয়ে দেবো ভিনেগার। অবশ্যই আপনারা প্রয়োজন মতো ভিনেগার দিবেন, যথেষ্ট পরিমাণ আপনার যতটুকু প্রয়োজন। ভিনেগার দিলে খাবারটা অনেক দিন, আচারটা অনেক দিন থাকবে। হ্যাঁ, এখন কিন্তু আপনারা বুঝে গেছেন আসলে এটা কি, এটা কি হতে পারে। আপনি কিন্তু বুঝে গেছেন এটা হচ্ছে সেই বিখ্যাত আপেলের আচার, যেটি কিন্তু খেতে হলে আপনাদেরকে বড় বড় রেস্টুরেন্টে গুনতে হয় হাজার হাজার টাকা। আর হ্যাঁ, তারা এভাবে আমাদেরকে বোকা বানিয়ে হাতিয়ে নেয় হাজার হাজার টাকা। আর হ্যাঁ, আপনি কিন্তু এভাবেই বাঁচিয়ে নিতে পারেন হাজার হাজার টাকা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই লোভনীয় অতুলনীয় আপেলের আচার, যা আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে বাঁচিয়ে নিতে পারেন হাজার হাজার টাকা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর এরকমই আনকমন আনকমন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।